দিছে আমারে কা'মু'র'ডা। পরে এই কথা কইয়া পরে আমি কাপড় দিয়া বন্ধ করে রাখতাম পারতাছি না, রক্তে বাইসা যাইতাছে।
আমারও দিছে যে এক সপ্তাহ তিন চার জায়গা দিয়ে চলে গেছে জায়গা, চারজন মানুষের আহত করছে।
চাঁদপুরের কচুয়ায় পাগলা কুকুরের কামড়ে অন্তত চারজন গুরুতর আহত হয়েছে। রবিবার সহ গত কয়েকদিন ধরে উপজেলার পালাখাল গ্রামের বিশ্বনাথ মেম্বারের বাড়িতে এই ঘটনা ঘটে। কুকুরের কামড়ে আক্রান্তরা হলেন পালাখাল গ্রামের সাবেক ইউপি সদস্য বিশ্বনাথ মেম্বারের বাড়ির বৃন্দা রানী সাহা, ভাসান সাহা, আরতি রানী সাহা ও জামাল হোসেন। আহতরা স্থানীয় ক্লিনিক সহ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ভ্যাকসিন নেওয়া সহ প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এ ঘটনায় ওই বাড়ি সহ এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
কালকে আমি ওই এই ঘরে দরজার ভিতরে জানালার সামনে দাঁড়িয়ে কথা কইতেছি কথা কইতেছি কুকুরটা এর আগে আমি ঘর থেকে দিয়ে বেরিয়ে গেছে গা, বেরিয়ে গেছে সাথে সাথে আবার কোন সময় আইসে আমি আর দেখি না। আইসা পরে এই কুকুরটা এই পিছনেটা কামড় দিছে, পরে আমি ডাকছি একটু দিলাম আরে দিছে আমারে কা'মু'র'ডা। পরে এই কথা কইয়া পরে আমি কাপড় দিয়া বন্ধ করে রাখতাম পারতাছি না, রক্তে বাইসা যাইতাছে গা। পরে ওই আমার কাকি কাকা তো ভাইয়া আবার দেখা পরে নিয়ে স্যাভলন দিল, দিয়া এটা ড্রেসিং করলো, কইরা পরে ইয়া গামছা দিয়া বাঁধছে, তো রক্ত কিছুতেই বন্ধ হয় না। পরে লইয়া গেল বাজারে, ওই সড়কের দোকানে নিয়ে পরে দেখা কইছে সাবান দিয়ে এটারে ওয়াশ করতাম দিলে, তো সাবান দিয়ে ওয়াশ করার পরে তবুও রক্ত কোনো বন্ধ হয় না, তীরের মতন খাড়িয়া ছুটছে এইভাবে রক্তটা। তো পরে রক্ত বন্ধ নেই, ইঞ্জেকশন দিছে।
আমার ভাইয়ের, আপন ভাইয়েরে, তারপর আমার মারে, আমার জ্যাঠাতো বোনেরে, তারপরে আলগা আরেকজন আছে, ওনারও কাম ইয়া ওনারও কামড় দিছে।
কয়দিন ধরে এই অবস্থা, ইয়ে করতেছে, আক্রমণ করতেছে?
আজ আমরা এক সপ্তাহ এক সপ্তাহ দিলা। এখন আমরা এটা এই কামড় এই ইয়ার থেকে যাতে আমরা মুক্তি পাই, এটার এই ইয়ার থেকে মনে করেন এই আক্রমণের থেকে।
কুকুরটা আজকে পনেরো দিন ধরে বহুত মানুষের কামড়াইতেছে। এখন আমার জেডি জেডিরে কামড় দিছে, আমার জ্যাঠাতো বাইরে কামড় দিছে। এখন আমার জ্যাঠাতো বোন আরো তীরে কালকা কামড়ে অনেক রক্তক্ষরণ হয়েছে, তার বাজারে নিয়ে চিকিৎসা করছে, টিকা নিছে।
জামানি মারে কারণ কারণ বাবু গেছিল ডাক্তার দিলে না, সিনেমা তাড়াতাড়ি আসবো ডাক্তার
এখন যে ঘর থেকে বার হয় সবাই লাঠি নিয়ে কুকুরটারে আক্রমণ করে।
কামড় খান নাই তো ও এর লেগে
এখন এই যারে দেখে তার কাছে ঝাঁপিয়ে আসে পরে কুত্তে কুকুরটা।
জান নাই।
এখন এটা আমরা চাই যে কুকুরটারে সরকারি ভাবে লোক আইসা যেমন এটারে নিধন করে।
অন যারা যারা বাইরে আছে কুত্তা টার্গেট আছে কি হোক। হ্যাঁ,
আমাদের বাড়িতে যে যে কুকুরটা, এটা বাচ্চা ধরি না কুকুর, এটা কয়েক চারজন মানুষের আহত করছে এবং তাদের মানে কালকে যারা ইয়া করছে প্রচুর রক্ত গেছে।
আমাদের বাড়িতে বারো চোদ্দ চোদ্দ পনেরো।
এর আগের দিন আমারে করছে, আবার জায়গা মানে তিন চার জায়গা দিয়ে চলে গেছে জায়গা। আমারে দিছে যে এক সপ্তাহ আমি ভ্যাকসিন নিছি, আরো নিতে।